বিরতির পর নজর রাখবো পরবর্তী সংবাদে। লোটাস ক্লাবের 2025 সালের নির্বাচন চলছে রবিবার এবং আজ নির্বাচনে মোট 28 জন পার্টি প্রতিদ্বন্দ্বিতা করছে। তাদের মধ্যে 9 জন মহিলা এবং সর্বমোট 15 জনের কমিটি গঠন করা হবে। 300 ভোটার ভোটদান প্রক্রিয়ার মধ্য দিয়েই কিন্তু এই কমিটি গঠন করা হবে এবং সেই নির্বাচন চলাকালীন ক্লাব কর্মকর্তা কি বক্তব্য রেখেছেন শোনাবো।
ক্লাবে আমাদের এইবারই প্রথম নির্বাচন ব্যালটে হচ্ছে। আমরা রাজ্য সরকার থেকে অনেক উন্নয়নমূলক অনেক কাজে আমরা পাই, তারপরেও কিছু যে গ্যাপ আছে, আমি আশাবাদী যে আমরা যে আজকের নির্বাচনের যে আনেওয়ালা কমিটি, এই কমিটি ভালোভাবে কাজ করবে এবং রাজ্য সরকারের কাছে আবেদন নিবেদন করে বিভিন্ন কাজের যে উন্নয়ন, সেই উন্নয়নগুলি যেন ত্বরান্বিত হয় সেদিকে লক্ষ্যে তারা কাজ করবে। এবং আজকে আমাদের যে নির্বাচন চলছে সেই নির্বাচনে ভোটার সংখ্যা 300, প্রার্থী 28 জন, মহিলা 9 জন এবং পুরুষ আছে 19 জন। 19 জনের মধ্যে 10 জন পুরুষ আছে, ভোট পাবে, নির্বাচিত হবে এবং মহিলা 9 জনের মধ্যে 5 জন নির্বাচিত হবে। টোটাল 15 জনের কমিটি, 15 জন বসে তারপরে সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক, কোষাধ্যক্ষ নির্বাচন হবে। এই হলো আমাদের নির্বাচন প্রক্রিয়া।
নতুন কমিটির কাছে কি আশা রাখবেন?
নূতন কমিটি কাছে আমাদের এই আশাটাই থাকবে যে রাজ্যের যে প্রান্তে প্রান্তে যে উন্নয়ন চলছে সেখান থেকে যেন আমরা এই লোটাস ক্লাবের গলিতে বা লোটাস ক্লাবের এলাকাতে যেন আমরা সেই উন্নয়নের বাটবাটোয়ারা পাই, সেটার দিকে আমাদের এই কমিটির কাছে আবেদন থাকবে।
এই লোটাস ক্লাবের যে এলাকার জনগণ আছে তারা আজকে কিরকম উৎসাহ দেখা যাচ্ছে?
আর প্রচন্ড উৎসাহের মধ্যে দিয়ে সেটা আনন্দ উৎসবের ইয়ের মধ্যে দিয়ে প্রচুর আনন্দের মধ্যে দিয়ে সেটা ভোটদান চলছে।
আপনার পরিচয়টা?
আমার নাম।
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তার বক্তব্য এবং তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন এই বছর ওনাদের প্রথম ব্যালট নির্বাচন এবং এই নির্বাচন করার অন্যতম কারণ হচ্ছে প্রশাসন থেকে অনেক উন্নয়নমূলক কাজকর্ম করা হচ্ছে, কিন্তু তারপরেও যে কিছু ফাঁক থেকে যায় সেগুলোই যেন পূরণ করা হয় এবং লোটাস ক্লাব এলাকায় যেন সমস্ত দিক নির্বাচন করে যেন উন্নয়নমূলক আরো কর্মসূচি ভবিষ্যতে নেওয়া হয়, যেন এলাকাবাসী আরো সুশৃঙ্খলভাবে থাকতে পারে, সেটাই কিন্তু আশা রাখছেন ওনারা যে 15 জনের কমিটি গঠন করতে চলেছেন আজকে সেই কমিটি থেকে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।